এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রসঙ্গে যা বলেছে জাতিসংঘ। বাংলাদেশ নিয়ে শিক্ষার্থীদের স্বপ্নকে সত্য করতে সহায়তা করবে ডক্টর ইউনূস। ইন্টারনেট বন্ধ করেছিল বিটিআরসি ও এনটিএমসি, ফোন করেছিলেন পলকও। আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে চরমোনাই পীর। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে সিলেটের বিয়ানীবাজারে বিক্ষোভ। নেত্রকোনায় হিন্দু বাড়ির গোয়াল ঘরে আগুন পুড়ে মরেছে ১৫টি গরু ছাগল। অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রসঙ্গে যা বলেছে জাতিসংঘ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকবে এই প্রশ্ন এবার উঠেছে জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে। জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক গতকাল সোমবার ব্রিফিংয়ে বলেন, জাতিসংঘ আশা করে গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠায় দ্রুত একটি সময়সীমা জানানো হবে। ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, প্রাতিষ্ঠানিক সংস্কারের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা, কার্যকর অর্থনীতি, গণতন্ত্র, আইনের শাসন এবং স্বচ্ছ ও জবাবদিহিমূলক সরকার গড়ে তুলতে কতদিন বহাল থাকতে পারে সে বিষয়ে জাতিসংঘের কোনো অনুমোদন আছে কি? জবাবে মহাসচিবের উপমুখপাত্র বলেন, আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রেখে চলেছি। আশা করছি সরকার গঠনের জন্য একটি উন্মুক্ত ও অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়া অব্যাহত থাকবে। গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠায় দ্রুত একটি সময়সীমা জানানো হবে। আরেক প্রশ্নে জানতে চাওয়া হয়, ছাত্র আন্দোলনের সময় ৩ জন সাংবাদিক নিহত হয়েছেন। ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পরও অনেক গণমাধ্যম দপ্তর ও সাংবাদিকদের ওপর হামলা হয়েছে। জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ও সাধারণ সম্পাদকের কক্ষেও লুটপাট করা হয়েছে। এই পরিস্থিতিতে জাতিসংঘের প্রতিক্রিয়া কি? ফারহান হক বলেন, হ্যাঁ, যে কোনো জায়গায় যে কোনো কারণেই হোক না কেন আমরা সাংবাদিকদের উপর সব ধরনের হামলার বিরুদ্ধে। বাংলাদেশের যেসব হামলার খবর প্রকাশিত হয়েছে তাতে আমরা শঙ্কিত। বাংলাদেশ নিয়ে শিক্ষার্থীদের স্বপ্নকে সত্য করতে সহায়তা করবে ডক্টর ইউনূস। বাংলাদেশের নতুন নেতার কথা স্পষ্ট, এটি তার বিপ্লব ছিল না, এটি তার স্বপ্ন ছিল না। কিন্তু মোহাম্মদ ইউনূস গত সপ্তাহে যে মুহূর্তে ফোনের অপর প্রান্তে থাকা শিক্ষার্থীর কলটা ধরেছিলেন, তখনই তিনি জানতেন যা কিছু দরকার তা তিনি করবেন। শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছিলেন প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার আকস্মিক পদত্যাগের কারণে যে শূন্যতা তৈরি হয় তা পূরণ ও নতুন অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেওয়ার জন্য ৮৪ বছর বয়সী নোবেল জয়ী অধ্যাপক ইউনূসকে তাদের প্রয়োজন, আর তিনি তা তৎক্ষণাৎ গ্রহণ করেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূস তার কার্যালয়ে নির্বাচিত সাংবাদিকদের ব্যক্তিগত ব্রিফিংকালে ব্যাখ্যা করেন, আমি এটা করছি কারণ দেশের তরুণেরা এটাই চেয়েছিল এবং আমি তাদের এটি করতে সাহায্য করতে চেয়েছিলাম। ডক্টর ইউনূস বলেন, এটা আমার স্বপ্ন নয়, এটা তাদের স্বপ্ন। আমি আসলে এটাকে সত্য করতে তাদের সাহায্য করেছি।
শিক্ষার্থীদের নেতৃত্ব আন্দোলনে সরকারের পতনের পর অধ্যাপক ইউনূস গত বৃহস্পতিবার শপথ নেন। তিনি এখনও তার সামনে থাকা কাজের মাত্রা বোঝার চেষ্টা করছেন। ডক্টর ইউনূস বলেন, সবচেয়ে জরুরি বিষয় হল নিরাপত্তা পরিস্থিতি। আন্দোলন ঘিরে সহিংসতায় ৪০০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। শত শত থানা আগুনে পুড়ে গেছে, সব পুলিশ সদস্য উধাও হয়ে যায়। ইউনিয়ন পুলিশ ইউনিয়ন কর্মবিরতি ঘোষণা করে। এই অবস্থায় ট্রাফিক নিয়ন্ত্রণ করেন শিক্ষার্থীরা। অধ্যাপক ইউনূস বলেন, আইন শৃঙ্খলা সবার আগে, যাতে মানুষ স্বস্তিতে থাকতে পারে বা কাজ করতে পারে। পুলিশ সদস্যরা সড়কে ফিরে আসার পরিস্থিতির অগ্রগতির প্রথম ঝলক দেখা যায় গতকাল সোমবার। এটি একটি প্রথম পদক্ষেপ, কিন্তু নিরাপত্তা একমাত্র সমস্যা, বিষয়টি মোটেও এমন নয়। অধ্যাপক ইউনূস বলেন, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সরকার সম্পূর্ণভাবে হাওয়া হয়ে যায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, ১৫ বছরের ক্রমবর্ধমান কর্তৃত্ববাদী শাসনের পর যা বাকি ছিল তা হল বিশৃঙ্খলা, পুরোপুরি বিশৃঙ্খলা। ডক্টর ইউনূস আরও বলেন, এমনকি সরকার যা করেছে, যা কিছুই করেছে তার কোনো অর্থ হয় না। প্রশাসন কি জিনিস সে সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। ইন্টারনেট বন্ধ করেছিল বিটিআরসি ও এনটিএমসি, ফোন করেছিলেন পলকও। কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তী সময়ে সরকারের পদত্যাগের এক দফা দাবির কর্মসূচি চলাকালে সরকারি দুই সংস্থা বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন ও National Telecommunication Monitoring Centre internet বন্ধের নির্দেশ দিত। এমনকি তখনকার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকও সরাসরি ফোন করে ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিলেন। সরকারি সংস্থাগুলো ইন্টারনেট বন্ধের বিষয়টি স্বীকার করেনি, বরং তাদের বদলে নানা সময়ে নানা বক্তব্য দিয়েছিলেন জুনাইদ আহমেদ। তিনি সামনে এনেছিলেন ইন্টারনেট অবকাঠামোয় অগ্নিসংযোগের কথা। দেশে গত ১৭ জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট ও ১৮ জুলাই রাত ৯টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। টানা ৫ দিন সব ধরনের ইন্টারনেট বন্ধ ছিল। মোবাইল ইন্টারনেট বন্ধ ছিল ১০ দিন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপের মতো সব সেবা বন্ধ ছিল ১৩ দিন। কখন কোন মাধ্যমে ও কোন সংস্থা ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিল তার তথ্য প্রমাণ পাওয়া গেছে সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে। পরদিন ১৬ জুলাই দুপুরের দিকে বিটিআরসির একই বিভাগ থেকে দেশের ৫৯ বিশ্ববিদ্যালয় মোবাইল ইন্টারনেটের বন্ধের নির্দেশ আসে। সঙ্গে উল্লেখ করা হয়, এই নির্দেশের ক্ষেত্রে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অনুমোদন রয়েছে। বিটিআরসি এই মন্ত্রণালয়ের অধীন একটি সংস্থা। ইন্টারনেট বন্ধের বিষয়ে বিটিআরসির চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। তবে বিটিআরসির একজন কমিশনার নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, ইন্টারনেটে বন্ধের সিদ্ধান্ত কমিশনারদের সঙ্গে আলোচনা করে নেওয়া হতো না। ১৬ জুলাই দেশের বিভিন্ন জেলায় সংঘর্ষে ৬ জন নিহত হন। এর মধ্যে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদও রয়েছেন। ১৭ জুলাই থেকে ইন্টারনেট বন্ধের নির্দেশনাগুলো দিতে থাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন সংস্থা এনটিএমসি। ২৮ জুলাই বেলা ১:৩০টার দিকে এনটিএমসি থেকে ইমেইলের মাধ্যমে মোবাইল অপারেটরদের বলা হয় ইন্টারনেট সচল হবে। ৫ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। তার আগে কয়েক দফা এনটিএমসি ইন্টারনেট বন্ধ সংক্রান্ত নির্দেশনা দেয়।
আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, অগণিত ছাত্র জনতার জীবন ও রক্তে আওয়ামী লীগের পতন হয়েছে, তাই দেশের মাটিতে তাদের আর রাজনীতি করার কোনো অধিকার নেই, তাদের প্রতি নমনীয়তার কোনো সুযোগ নেই। সোমবার রাতে এক বিবৃতিতে সৈয়দ রেজাউল করিম এসব কথা বলেন। তিনি বলেন, গত দেড় দশকে আওয়ামী স্বৈরাচার নিজেদের অভিশপ্ত কর্মকাণ্ডের মাধ্যমে দেশের মানুষকে বিষিয়ে তুলেছিল। আওয়ামী লীগ ও তাদের দোসর ছাড়া সবাই ছিল মজলুম, আর তারা ছিল জালিম। ক্ষমতার অপপ্রয়োগ, অধিকার হরণ, জুলুম, নির্যাতন, গুম, খুন, এমনকি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেয়া সহ হেন কোনো কাজ নেই যা তারা করেনি। ফলশ্রুতিতে আপামর জনসাধারণ ছাত্র বিক্ষোভের সঙ্গে নিঃস্বার্থভাবে একাত্মতা পোষণ করে এবং স্বৈরাচার পতনের এক দফা দাবিতে অকাতরে জীবন বিলিয়ে দেয়। ইসলামী আন্দোলনের আমির বলেন, ছাত্র জনতার জীবনের বিনিময়ে গঠিত অন্তর্বর্তী সরকারের দায়িত্বে যারা এসেছেন তাদের কাছ থেকে দায়িত্বশীল বক্তব্য আশা করে দেশের মানুষ। যে বক্তব্যে মানুষ ক্ষুব্ধ হয়, দ্বিধা বিভক্ত হয়, এমন বক্তব্য ছাত্র জনতা প্রকাশ করে না। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে সিলেটের বিয়ানীবাজারে বিক্ষোভ। আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে সিলেটের বিয়ানীবাজার উপজেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন দলটির নেতাকর্মীরা। গতকাল সোমবার বিকেলে বিয়ানীবাজার পৌর শহরে মিছিল বের করা হয়। শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর সিলেট জেলায় এই প্রথম কোনো কর্মসূচি পালন করল আওয়ামী লীগ। কর্মসূচিতে উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা যোগ দেন। এতে নেতৃত্ব দেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান আবুল কাশেম ওরফে পল্লব। গতকাল বিকেল ৫টার দিকে উপজেলা পয়েন্ট থেকে মিছিলটি শুরু হয়ে দক্ষিণ বাজার সহ পৌর এলাকার বিভিন্ন সড়ক ঘুরে উপজেলা পয়েন্টে মিলিত হয়। প্রায় ৩০ মিনিটে কর্মসূচি চলে। পরে উপজেলা চেয়ারম্যান আবুল কাশেম সংক্ষিপ্ত বক্তব্য দেন। এ সময় তিনি ১৫ আগস্ট বিয়ানীবাজারে জাতীয় শোক দিবস পালনের ঘোষণা দেন। তিনি বলেন, উপজেলার দক্ষিণ বিয়ানীবাজার থেকে ১৫ আগস্ট বেলা ২টার দিকে একটি শোক র্যালি বের করা হবে। এতে দলের নেতাকর্মীদের সঙ্গে অংশ নেওয়ার অনুরোধ জানান তিনি।